নমস্কার, আজকে আমরা আছি অন্নপূর্ণা পুস্তকালয়। আমরা দিদিকে পেয়ে গেছি। দিদি, আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী বিশ্বাস মণ্ডল।
আপনার বইমেলায় প্রথম আসা হয় কবে?
আমার সেটা বেশ অনেক ছোটবেলায়, তখন এখানে হতো না, ওই আমাদের ময়দানে হতো, সেই সময় থেকেই আমি আসছি।
সেই সময় কিছু পুরনো স্মৃতি যদি আমাদের সাথে ভাগ করে নেন।
পুরোনো স্মৃতি সবচেয়ে বেশি যেটা মনে পড়ে, ছোটবেলায় আমরা থাকতাম বাবার যেখানে চাকরি করতেন ফারাক্কা ব্যারেজে, তখন লাস্ট দিনে আমরা ঢুকেছিলাম, মানে আমরা সেই সময় কলকাতা ছেড়ে চলে যাবো আর কি। তখন বন্ধ প্রায় হয়ে গেছে, তখন তো টিকিট কাটতে হতো। এবার বাবার আমাদেরকে নিয়ে এসে বইমেলা দেখাতে, মানে দেরিও হয়ে গেছে, তখন ঢুকতে দেবে না, টিকিট দেবে না। তখন বাবা বলেছিলেন যে আমি ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে এসেছি বইমেলা দেখাতে, আপনারা ফিরিয়ে দেবেন। আজকেই কিন্তু আমার ট্রেন, আমার টিকিটটা পর্যন্ত দেখিয়েছিল যে এই যে নাইট ট্রেনের টিকিট। তখন ওনারা বুঝলেন, বুঝে তখন আমাদেরকে ঢুকতে দিয়েছিলেন। তখন টিকিট লাগেনি, যেহেতু টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছিল, বইমেলাও প্রায় বন্ধ হয়ে যাবে। তারপরে আমরা যে সেই সময় দল বেঁধে সব ভাই বোনেরা ঢুকে যে যার মতো স্টলে ঢুকেছিলাম, ওইটা আমার কাছে দারুণ আনন্দের স্মৃতি। তারপরে তো এসছি বড় বয়সে বিভিন্ন রকম ভাবে, সেটা ঠিক আছে।
এই বইমেলায় আপনার আহ, নতুন কি বই বেরোচ্ছে?
আমার নতুন এবার চারটে বই বেরোচ্ছে, তার মধ্যে এখানে যেটা বেরোচ্ছে আমার হাতেই আছে সুনির্বাচিত প্রবন্ধ, এটা আমি অন্নপূর্ণা পুস্তকালয় থেকে বেরোচ্ছে। তাছাড়া আমার আরো তিনটি বই বেরিয়েছে, একটি কবিতার বই বেরিয়েছে, আরেকটি প্রবন্ধের বই, আরেকটি ভ্রমণমূলক। এই এর মধ্যে একটি বই বেরিয়েও গেছে, বইমেলাতেই বেরিয়েছে। আজকে সন্ধেবেলাতেই একটা বেরোবে আমার ভ্রমণ মূলক বই যুগসাগ্নিক থেকে, রংমিলান্তি থেকে আমার কবিতার বই বেরিয়ে গেছে। আরেকটি বেরোবে ইয়ে প্রবন্ধের বই, আরেকটি বেরোবে পূর্ণ প্রকাশনী থেকে। এইভাবেই প্রত্যেক বছরই কিছু না কিছু বের করি, ভালো লাগে।
আচ্ছা, এই প্রবন্ধের বইয়ের একটু বিষয়বস্তু যদি আমাদের দর্শকদের বলেন।
হ্যাঁ, এই বই আসলে এখানে সুনির্বাচিত প্রবন্ধ লেখাই আছে, মানে বোঝাই আছে যে আমি কিছু নির্বাচন করে প্রবন্ধগুলো এর মধ্যে রেখেছি। বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন সময়ে লেখা, বেশ অনেক বছর ধরে বিভিন্ন সময়ে লেখা প্রবন্ধগুলো আমি অনেকদিন থেকেই ভেবেছি যে এক জায়গায় করার দরকার আছে, এত ভালো লেখা, মানে বিষয়গুলো যারা দিয়েছিলেন তার কথা বলছি, তো সেগুলোকে আমি এক জায়গায় করেছি। আর অন্নপূর্ণার যে কর্ণধার সুজয় সর্দার, ও আমার, আমি একটি স্কুলে চাকরিও করি, সেই স্কুলে ও বইমেলা করতে যায়, সেখানে বেশ কয়েক বছর ধরেই যাচ্ছে, ওখানেই আমার ওর সঙ্গে আলাপ। তখন ও আমায় বলেছিল, দিদি আপনি যদি আমাদের থেকে একটু বই বের করেন, আপনি তো লেখেন। তখন আমি বললাম যে ঠিক আছে, আমি এরকম প্রবন্ধ কিছু আছে আমার। ও খুব আগ্রহ নিল, তখন বললো ঠিক আছে, এই বইগুলো আমি প্রকাশ করব আপনার লেখা। সেই ওরই আগ্রহে এক মলাটের মধ্যে আমি সেই প্রবন্ধ ছড়ানো ছিটানো বিভিন্ন পত্র পত্রিকায় লেখা, প্রবন্ধগুলোকে আমি এবারে ওর মাধ্যমে প্রকাশ করলাম।
অনেক ধন্যবাদ দিদি আমাদের সময় দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকেও অনেক ধন্যবাদ, ভালো থেকো।
নমস্কার স্যার, আপনার নাম?
প্রবোধ কুমার মৃধা।
বইমেলায় প্রথম কবে আসে?
এখানে এই সেন্ট্রাল পার্কের বইমেলাতে আজই প্রথম এলাম।
আহ, আগে ময়দানে যেখানে,
আগে ময়দানে হতো, ময়দানে গিয়েছি, দু তিনবার গিয়েছি, ভিড়েতে ধুলো ওরা দেখেছি, কিন্তু সে পজিশনটা এখানে নেই। এখানে যথেষ্ট উন্নত পজিশন আছে এবং অ্যারেঞ্জমেন্টও যথেষ্ট ভালো। সেদিন সে বইমেলার কথা আর আজকের এই পরিপ্রেক্ষিতে এই বইমেলার মধ্যে অনেক পার্থক্য। এই যা ওয়েল অ্যারেঞ্জমেন্ট, আর তখন তো অমনটা ছিল না, অনেকটা অগোছালো ছিল। তা সেখানে কয়েক বছর গিয়েছি, এখানে এই প্রথম এলাম, কারণ আমার এই পাবলিশারের তরফ থেকে কয়েকটা বই বের করেছে বছর, সেই উপলক্ষে ওদের নিমন্ত্রণে আসতে হলো, বাধ্য হয়ে ওই জন্য এসছে আজ।
এই বছরে আপনার নতুন কি বই বেরোলো?
আমার পড়ার মতো ছড়া, শিয়রে মাটির গন্ধ, টুকরো কথার রত্নহার, এই এই পাবলিশারের এখান থেকে তিনটে বার হয়েছে, বাকি অন্য জায়গায় আছে।
এখানে এসে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে।
অনেক ধন্যবাদ স্যার।
আচ্ছা, ধন্যবাদ।
নমস্কার দাদা, আপনার নাম?
সোমনাথ চক্রবর্তী।
বইমেলায় প্রথম কবে আসেন?
আমি বইমেলা গতবার প্রথম এসেছিলাম।
স্মৃতি কেমন এখানে এসে আপনার?
এখানে এসে তো খুব ভালোই, কলকাতা বইমেলা অনেক লোক, আগরতলা আমি মূলত নিবাসী, কিন্তু সেখানে তুলনায় এখানে তো অনেক মেলবন্ধন, অনেক লোকের সমাবেশ এবং বেশ উদ্দীপন হয়।
এবারে আপনার নতুন কি বই বেরোচ্ছে?
এবার নতুন বই আবার বেরোচ্ছে বৃষ্টি তোমার চোখে, অন্নপূর্ণা প্রকাশনী থেকে।
আহ, বইয়ের বিষয়বস্তু কি?
বইয়ের বিষয়বস্তু হলো আগরতলার একটি মেয়ে, মেয়েটির বাবা অধ্যাপক ছিলেন ইংরেজি, মহারাজা বীর বিক্রম কলেজের। তিনি মেয়েটিকে মা মা মারা যাওয়ার পরে মেয়েটি খুব বিষণ্ণ হয়ে যায়, সেই জন্য তাকে কলকাতা তিনি পড়তে পাঠান এবং কলকাতা পড়া শেষ করে নাইনে থাকতে মেয়েটিকে কলকাতা পাঠান। মেয়েটি পড়া শেষ করে হায়ার সেকেন্ডারি দিয়ে আগরতলা ফিরে যায়, কিন্তু তার জীবনে কতগুলি বিপর্যয় ঘটনা ঘটে, বিশেষত বাবা এবং তার বাবার সঙ্গে এক ভদ্রমহিলার যে আলাপ, সেটা মেয়েটা পছন্দ করতো না। হ্যাঁ, পরে ভদ্রমহিলা কোনো কারণে আত্মহত্যা করেন, তখন মেয়েটি বাবার উপরেই খানিকটা অভিমান করে আবার কলকাতায় ফিরে আসে। এই সংক্ষেপে কাহিনী।
আপনার লেখক হয়ে ওঠার জার্নি আমাদের একটু যদি ছোট করে বলেন বলেন।
লেখক যে আমরা ছোট বয়স থেকেই মানে কবিতা আমি খুব পড়তাম। আমি কিন্তু যতটা পাঠক ইয়ে যতটা লেখক নই তো বা তার বেশি পাঠক। আমি অনেক বই পড়ি। আমার জীবনের আমার পরিচয়ই লেখা আছে যে গ্রন্থই আমার সঙ্গী।
আমি যে এটা থাকতে পড়েছিলাম রবার্ট সাউদির, যে with them by never failing friends are they, with them I take delight and woe. কারণ এই বই বিশ্বাসঘাতকতা করে না, আমার সুখে দুঃখে পতনে উত্থানে বই আমার সঙ্গে।
অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম ভীম নারায়ণ মিত্র।
বইমেলায় প্রথম কবে আসেন?
বইমেলায় আমি এর আগে প্রায় ছয় সাত বছর আগে এসেছি, অন্য ইয়েতে পাবলিশারের কাছে এসেছি। আর
সেই সময়ের স্মৃতি কিরকম ছিল?
সেই সময় যা ছিল সেখানে ভিড়ভাড়টা বেশি ছিল, তো আজকে ভিড়ভাড়টা তো তেমন দেখছি না এখনো, ভিড়ভাড়টা কম আছে আগের থেকে।
এবারের বইমেলায় আপনার নতুন কি বই বেরিয়েছে?
এবারের বইমেলায় আমার এই জনবিস্ফোরণের কারণে বইটি বেরিয়েছে।
এই বইটি সম্বন্ধে একটু যদি আমাদের দর্শকদের বলেন।
হ্যাঁ বলছি, আজকালকার দিনে আমি মনে করি অন্তত যে যত রকমের সমস্যা, যত রকমের প্রবলেম আমাদের, সেই প্রবলেমের যে মূল কারণ, সেই মূল কারণ যদি আমরা উদ্ঘাটন করি তাহলে দেখা যাবে যে এই জনবিস্ফোরণ হচ্ছে সবচেয়ে প্রধান কারণ এবং সবচেয়ে মারাত্মক কারণ। কারণ আমাদের দেশ স্বাধীন হয় নাইনটিন ফর্টি সেভেনে, এরপরে জনগণনা করা হয় উনিশশো একান্ন সালে, তখন ভারতের জনসংখ্যা ছিল ছত্রিশ কোটি, সেই জনসংখ্যা এখন বেড়ে হয়েছে একশো তেতাল্লিশ কোটি, অর্থাৎ জনসংখ্যা বেড়েছে একশো ইয়া জনসংখ্যা বেড়েছে চার গুণ। এই এটা এটাকেই বলা হয় জনবিস্ফোরণ। এই জনবিস্ফোরণের ফলে মানে কি হচ্ছে, বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, যেমন অরণ্য ধ্বংস করে সেখানে জনবসতি করা হচ্ছে। এই জনবিস্ফোরণের ফলে বড় বড় পুকুর, মানে বিল, খাল বিল এগুলোকে বুঝিয়ে ফেলা হচ্ছে, বন্ধ করা হচ্ছে এবং সেখানে রাতারাতি বস বসতি স্থাপন হয়েছে। এই জনবিস্ফোরণের কারণেই ঘাসে ঢাকা যে জমি, সেই জমির উপরে মানে কংক্রিট দিয়ে মুড়িয়ে ফেলা হচ্ছে আর কি। এতে জৈব বৈচিত্র্য নষ্ট হচ্ছে, প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। এই জনবিস্ফোরণের কারণেই আরও বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, যেমন বাতাস দূষণ, বাতাসের দূষণ বাড়ছে, তার জন্য অসুখ বিসুখ হচ্ছে, জলের দূষণ বাড়ছে, যার জন্য অসুখ বিসুখ হচ্ছে, ট্যাক্সের পরিমাণ বাড়ানো হচ্ছে। কিন্তু গভর্নমেন্ট কি করবে? আমরা শুধু ঝান্ডা নিয়ে ঘুরি, আমরা বলি যে গভর্নমেন্ট পারে না, নেভার, গভর্নমেন্ট নিশ্চয়ই পারে। আমাদের জনসংখ্যা আমরা কেন সীমিত করি না? গভর্নমেন্ট কি করে করবে? আমার বাড়িতে আজকে চারজন লোক আছে, আমার একটা সার্টেন ইনকাম আছে, আমি সেই ইনকাম দিয়ে চলতে পারি। আমার বাড়িতে যদি বারো জন লোক হয়, আমি কি পারবো সেই স্ট্যান্ডার্ড মেনটেন করতে? নেভার, কখনোই পারবো না। এখানে সিমিলার থিং, একই জিনিসের সৃষ্টি হয়েছে। এর পিছনে দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে অনুপ্রবেশ, যেটাকে বলা হয় সীমাহীন অনুপ্রবেশ।
যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, সব জায়গা থেকে এখানে অনুপ্রবেশ হয়েছে। এটা একটা খোলা হাট খোলা, একটা খোলা হাট খোলায় একজন লোক, ব্যবসায়ী লোক, একটা মাদুর বিছিয়ে দাঁড়িপাল্লা নিয়ে বসলো। এইবার আমি এখানে এই হাট খোলাটা আমার। ইন্ডিয়ার অবস্থা এখন তাই হয়েছে আর কি। দ্বিতীয় কারণ, এক শ্রেণীর মানুষের মধ্যে জনসংখ্যা যেভাবে বেড়ে যাচ্ছে তার কোনো পরিসংখ্যান নেওয়া হচ্ছে না। এক একটা ফ্যামিলিতে আমি দেখেছি দশজন বারো জন করে সন্তান। তো এটা কি? এইভাবে যদি সন্তান বাড়ানো হয়, এইভাবে যদি লোক সংখ্যা বাড়ানো হয়, এই অবস্থা সৃষ্টি হবেই। আমার কথা হচ্ছে যে আমাদের এই জনবিস্ফোরণটাকে নিয়ন্ত্রণ করতে হবে, তাহলেই আমাদের সব সমস্যার সমাধান হবে।
আমার নাম কৃষ্ণকিশোর মিদ্যা। এবারে বইমেলা, আমি অনেকদিন পর বইমেলা আসছি, খুব ভালো লাগছে। এত বড় এরিয়া জুড়ে আমি উনিশশো চুরানব্বই সালে আমার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ হয়েছিল, সেটা ওখানে ময়দানে। তারপরে আমি এই এখানে সেকেন্ড টাইম সেকেন্ড টাইম তারপরে এখানে প্রথম আসছি, খুব ভালো লাগছে। এত বড় এরিয়া জুড়ে বইমেলা হচ্ছে, খুব আশ্চর্য হয়ে যাচ্ছে।
এবারে আপনার নতুন কি বই বেরিয়েছে?
আমার এবারে গল্পের বই বেরিয়েছে পলাতকা ঢেউ। এই গল্পে আমি সাধারণ খেটে খাওয়া মানুষের জীবন, জীবিকা, মনন এবং পরিবেশ নিয়ে ছত্রিশটা গল্প লিখেছি। সেই গল্পের সংকলন পলাতকা ঢেউ।
অনেক ধন্যবাদ দাদা।
Thank you.
আমার নাম বিজিত কুমার সাহা। আমি নদিয়ার কৃষ্ণনগর, আমাকে পৃথিবীর আলো দেখিয়েছে।
বইমেলায় প্রথম কবে আসেন?
আমি বইমেলায় এসেছি নব্বইয়ের দশক থেকে। মোটামুটি রেগুলারিটি হয় না, এখন যেহেতু প্রতি বছরই আমার কোনো না কোনো বই বেরোয়, সেজন্য মোটামুটি কলকাতা বইমেলায় আমাকে প্রতি বছরই আসতে হয়, একবার বা দুবার, কোনোবার তিনবারও হয়েছে।
বইমেলায় তো অনেকদিন ধরে আসছেন, মেলার কি কি পরিবর্তন দেখছেন?
বইমেলায় আগে একটা অগোছালো ভাব ছিল, কিন্তু ইদানিং আমার বইমেলাকে সৃজনশীল বলে মনে হয়েছে।
এবারে আপনার নতুন কি বই বেরিয়েছে?
আমার এবারের বই মৌর্য সম্রাট অশোক এবং শ্রীকৃষ্ণ ভক্ত মীরাবাই।
যদি আমাদের একটু বিষয়বস্তুটা অল্প করে বলেন।
সম্রাট অশোক ইতিহাসের একটি চরিত্র। ছেলেমেয়েরা সম্রাট অশোক সম্পর্কে পড়েছে, তারা ইতিহাস পড়ে বুঝতে পেরেছে যে সম্রাট অশোক একজন চণ্ডাশোক এবং নৃশংস রাজা। আমি কিন্তু অশোককে তার উল্টো পথে দেখিয়েছি। সম্রাট অশোক তার নিরানব্বই ভাইকে হত্যা করেছিলেন নিজেকে আত্মরক্ষার জন্য। তিনি যদি তাদের হত্যা না করতেন, তিনি নিজেই বধ হয়ে যেতেন। এই অশোক এমন একজন নারীকে পেয়েছিলেন যে তার জীবনকে আমূল বদলে দিয়েছে।
তিনি হলেন, চরিত্রটির নাম দেবী। এই দেবীর সাহচর্যেই অশোক ধর্মাশোকে পরিণত হন। সাঁচি সারনাথের যে সমস্ত অশোকের স্তূপগুলো রয়েছে সেগুলো কিন্তু সবই এই দেবীর কীর্তি।
নমস্কার, আমার নাম পরেশচন্দ্র সরকার। আমি এসেছি উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত গ্রাম গাইঘাটার ধর্মপুর থেকে।
এবারের বইমেলায় এসে আপনার অভিজ্ঞতা কিরকম?
এবারের বইমেলায় এসে আমার অভিজ্ঞতা হলো চারিদিকে বেশ সাজানো গোছানো মনে হচ্ছে। আর সবথেকে বড় আনন্দের হলো যে আমি এই এই বছর বইমেলায় আমার প্রথম লেখা বই যন্ত্রণা প্রকাশ পেয়েছে। দেখুন, প্রত্যেক মানুষের জীবনে কিন্তু প্রেম আসে, আর প্রেম আসলেই কিন্তু কী আসবে, বিরহ আসবে। সেই বিরহ কাউকে তাড়িয়ে বেড়ায়, হয়তো সারা জীবন ধরে তাড়িয়ে বেড়ায়, আমাকেও হয়তো তাড়িয়ে বেরিয়েছে। তাই আমি সেই তাড়ানো বেড়ানোর জন্যই আমি লিখতে পেরেছি এই যন্ত্রণা। আমার যন্ত্রণা পড়ে যদি কারোর যন্ত্রণা লাঘব হয়, তাহলে আমার এই লেখা সার্থক হবে।
আমার নাম অমল কুমার কুন্দগ্রামী। আমার পদবিটা একটু অদ্ভুত, কুন্দগ্রামী।
বইমেলায় প্রথম কবে আসেন?
বইমেলায় তো ছোটবেলা থেকেই আসি, তবে লেখা টেখার সুবাদে এর আগে খুব একটা আসিনি। লেখক হিসেবে আমার আত্মপ্রকাশ হয়তো বছর দুয়েক। আমি নিজেকে লেখক বলি না, আমি ভ্রমণ করতে ভালোবাসি। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় সুযোগ পেলেই ভ্রমণ করি। সেই ভ্রমণের উপরে অনেকে বলছেন তো আপনার অভিজ্ঞতা যথেষ্ট, অতএব আপনি একটা বইটই লিখুন। সেই সুবাদে আপাতত আমি তিনটে বই লিখেছি এই ভ্রমণের উপরে। তিনটেরই উপরে দেখলাম বিজ্ঞাপন আছে। তারপরে যদি সুযোগ সুবিধে হয়, আরও আমার কিছু লেখা টেখা আছে, সেটা যদি ভবিষ্যতে প্রকাশ করার প্রয়োজন মনে করি বা কারো চাপে পড়ে যদি করি, তাহলে সেটা করব। আপাতত তিনটে ভ্রমণ কাহিনী আছে, ভ্রমণ নিয়েই তিনটে। কারণ আমি ভ্রামণিক, ভ্রমণ করতে খুব ভালোবাসি এবং দেশে বিদেশে বিভিন্ন স্থানে সুযোগ পেলেই ভ্রমণ করেছি।
বইমেলায় তো অনেকদিন ধরে আসছেন আপনি, কি কি পরিবর্তন দেখলেন বা পুরনো কোনো স্মৃতি যদি মনে পড়ে, মজার কোনো স্মৃতি?
খুব একটা পরিবর্তন যে দেখছি তা নয়, বইমেলা এইরকমই একটু শান্তশিষ্ট পরিবেশ। তবে বয়স হয়ে যাওয়ায় এখন আর নিয়মিত আসতে পারি না। এলে ভালো লাগে। বইমেলায় এলে একটা এমন একটা পরিবেশ গড়ে ওঠে, এই পরিবেশের মধ্যে তো হই হুল্লোড় বা ওই ডিজে সিস্টেম এসব নেই, ফলে শান্ত নিবিড় একটা পরিবেশ উপভোগ করতে পারি। বই আর ঘুরে ঘুরে কিছু বই দেখলাম, আমার নাতি নাতনি আছে, তাদের জন্য দু একটা বই কিনলাম, সেগুলো যথেষ্ট প্রাণদায়ক, সেগুলো শক্তি বৃদ্ধি করে নিশ্চয়ই, অন্তত মানসিকভাবে।
এবারে আপনার তিনটে ভ্রমণ কাহিনী বেরোচ্ছে বললেন, আহ,
তিনটে ভ্রমণ কাহিনী, একটা আগের বারই বেরিয়েছে, এবার দুটো ভ্রমণ কাহিনী এখান থেকে বেরিয়েছে।
সেগুলির নাম যদি একটু বলেন।
নামগুলো হচ্ছে পথে পথে পথের টানে, মানে পথ আমাকে ডাকছে, সেই পথের টানে আমাকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হয়েছে। এটা মূলত ভারতবর্ষের ভেতরে যে বিভিন্ন অঞ্চলগুলো রয়েছে যথেচ্ছ ঘুরেছি, ভারতের সব প্রদেশেই একাধিকবার গিয়েছি, তাদের বর্ণনা আর কি, পথে পথে পথের টানে। আর আরেকটা হচ্ছে ওই দ্বিতীয় অংশটাই পথের টানে বলে শুধু একটা বই বেরিয়েছে। এবছর এই দুটো বই পাবলিশ হয়েছে।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনার নাম?
বিকাশ ভট্টাচার্য।
বইমেলায় এসে কেমন লাগছে?
বহুদিন ধরে বইমেলায় আসি, ভালো তো লাগবে।
বইমেলার কি কি পরিবর্তন দেখছেন?
অনেক পরিবর্তন হয়েছে, তার আয়তন বেড়েছে অনেক, অনেক নতুন প্রকাশক এসেছে। যেমন এই যে আমাদের আজকে এখানে অন্নপূর্ণা, এরাও নতুন প্রকাশক এবং খুব উদ্যোগী প্রকাশক, ভালো লাগছে।
আপনার এবারে নতুন কি বই বেরোচ্ছে?
তিলোত্তমা তোমার জন্যে, এটা এখনকার বই। এটা একটি কবিতা, দু ফরমার, বত্রিশ পৃষ্ঠার বই। তা এই বইটি ওই কলকাতা কেন্দ্রিক, মানে কলকাতা তো আন্দোলনের শহর এবং পরিবর্তনের শহর, যেভাবে বলুন, সিটি অফ জয় বলুন, যেভাবেই বলুন, সেই কলকাতাকে নিয়েই আমার মূলত লেখা এই তিলোত্তমা তোমার জন্য, কারণ কলকাতায় তো তিলোত্তমা।
আমি প্রথমেই সুজয়কে, সুজয় সর্দারকে ধন্যবাদ জানাবো এই কারণের জন্য। দেখুন, ব্যক্তিগত জীবনে আমি অনেকগুলো বই আমাকে লিখতে হয়েছে, আমি জানি একটা বই লেখা কত কষ্টসাধ্য, কত পরিশ্রম সাধ্য। একসঙ্গে একটা প্রকাশক উনিশটা বই বের করছে, বিভিন্ন ভ্যারাইটির বই বের করছে। It's not a matter of joke. তাকে আমি প্রথমে বলবো যে সুজয়ের মতো ছেলেরা আছে বলে কিন্তু বাংলার কৃষ্টি সংস্কৃতি বেঁচে আছে। বাংলার কৃষ্টি সংস্কৃতি সাহিত্য তাকে বাঁচিয়ে কিন্তু শুধু বড় বড় প্রকাশন তারা রাখছে না, এই ছোট ছোট যারা প্রকাশক এরাই কিন্তু আমাদের দে আর our future, এরা আমাদের ভবিষ্যৎ। কাজে আমি আপনাদের বলবো, এখানে মাইক নেই, কিচ্ছু নেই, সবাই জোরে একটা হাততালি দিয়ে এই ছেলেটিকে একটুখানি অভিনন্দন জানান। আজ আজকে আজকে যারা যারা এখানে এসছেন আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আমি আগে পৃথ্বীরাজবাবু, এই ভদ্রলোকের শ্রী আনন্দ নামে পরিচিত, এর একটা বই বেরিয়েছে আপনার বিদেশি প্রকাশন থেকে, কমপ্লিট বায়োগ্রাফি অফ বিবেকানন্দ।
চারটে ভলিউমে বই, চারটের দাম ছ হাজার টাকা, বিদেশি প্রকাশন। তারা বোঝে, তারা লাখ লাখ টাকা দিচ্ছে, রয়্যালটি থেকে সব কিছু পাচ্ছে, কিন্তু ও ছেলে মানুষ, ও এখানে যে আয়োজন করেছে ওখানে ওই বুক ফেয়ার গিল্ডের জায়গা নিতে পারবে না, সেখানে নিতে গেলে এক ঘন্টায় দশ হাজার টাকা লাগবে, তাও কম্পিটিশন আছে, জায়গা পাবে না। কিন্তু আমি ওকে ধন্যবাদ জানাই যে একটা বাচ্চা ছেলে সোনারপুরের, সে যেভাবে উদ্যোগ নিয়ে অদম্য অধ্যবসায় সে এতগুলো মানুষকে অ্যাকোমোডেট করেছে, হ্যাটস অফ টু হিম। তাকে কোনোভাবে ছোট করার ব্যাপার নেই। প্রফেশনালি কিছু কিছু ভুল করতে পারে, এটা হয়তো এই ভেঞ্চার আগে কখনো করেনি। অন্নপূর্ণার সেই তরফ থেকে আমি বলবো যে তাকে আমিও সাধুবাদ জানাচ্ছি। এবং বিভিন্ন লেখকরা এখানে যারা এসছেন, যারা লিখেছেন, ত্রিপুরা থেকে আরম্ভ করে সব যারা লিখেছেন, ছড়া থেকে আরম্ভ করে জনসংখ্যা বিস্ফোরণ থেকে শুরু করে একদম এশিয়ান পাবলিশিং থেকে শুরু করে যারা যারা লিখেছেন, প্রত্যেককে আমি কিন্তু বলবো যে তারা তাদের অদম্য উৎসাহ নিয়ে তারা লিখেছেন, তাদের সাধুবাদ প্রাপ্য। আপনারা লিখুন, আপনারা সাহায্য করুন প্রকাশকদের। প্রকাশক এবং লেখক তাদের মেলবন্ধন না হলে কিন্তু কোনো জিনিস সফল সাফল্য লাভ করবে না, সফল হবে না। এবং বাংলা, আপনি হচ্ছে চিন্তা করে দেখুন যে ফ্রাঙ্কফুর্ট বুক ফেয়ার হচ্ছে পৃথিবীর এক নম্বর জার্মানির, সেই ফ্রাঙ্কফুর্ট বুক ফেয়ারের পরে এটা হচ্ছে second largest and second best. তো সেই বুক ফেয়ারে দাঁড়িয়ে একদিনে উনিশটা উনিশটা বই প্রকাশ করা, আমি আবারও বলছি, তাকে কোনোভাবে খাটো করা যাবে না।
এই মুহূর্তে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে গেট নাম্বার আটের কাছে the publishers and booksellers গিল্ডের নবতম উদ্যোগ বৃক্ষরোপণ কর্মসূচি।
এবং একটা ভুলও কি করেছে, প্রথমে বইগুলো আগে ইনগ্রেশন করা উচিত ছিল, তারপরে ছোট ছোট করে প্রত্যেক লেখককে একটু একটু বলার সুযোগ দেওয়া উচিত ছিল।
সকল পুষ্পাঞ্জলিকে জানাচ্ছি সাদর স্বাগত মানবতার।
That is your fault. এই ফলটা যদি আমি আপনার কাঁধে না চাপাই তাহলে কিন্তু প্রকাশক গালাগালি খাবে বিনা কারণে, সেটা ভবিষ্যতে কখনো করবেন না।
বইমেলায় আগামী দর্শকবৃন্দদের জন্য পুস্তক প্রোগ্রাম। এবারের মেলায় শিরোনামের বইগুলোর প্রদর্শনী।
আর আমি সবাইকেই বলছি যে ওদের লেখা যে বইগুলো আছে, অনেকগুলো বই, যেমন এই যে আপনার আপনার দশ ডাকাত, ভবানী পাঠক, অনেকে জানে না, এদের সম্বন্ধে লোকে জানেই না।
গেট নাম্বার একের কাছে এশিয়াটিক সোসাইটি। আয়োজক প্রাচ্যবিদ্যার প্রাচীনতম কেন্দ্র কলকাতার এশিয়াটিক সোসাইটি। কলকাতায় এশিয়াটিক সোসাইটি পুস্তকপ্রেমীদের জানাচ্ছি সাদর।
রতনবাবু যে তিনটে বই লিখেছেন, বড়নগর যে ভূতের বাড়ি, যেখানে একদম স্বামী বিবেকানন্দ প্রথম তার আশ্রমিক জীবন শুরু করেছিলেন, কটা লোক জানে? কি কি কৃচ্ছসাধন করে গেছেন সেটা তার মেজ ভাই মহেন্দ্র দত্তের লেখা থেকে পড়লে আমরা জানতে পারি। সেটা নিয়ে কেউ লেখেও না, জানেও না। কচু সিদ্ধ দিয়ে দিনের পর দিন খেয়ে কাটিয়েছেন, এমন দিন স্বামী বিবেকানন্দের জীবনে গেছে। তো সেই সব লেখা আছে এর মধ্যে। এবং উনি আরও যে একটা বই লিখেছেন, যেটা যে যে ভদ্রলোক কমপ্লিট বায়োগ্রাফি অফ বিবেকানন্দ লিখেছেন চার ভলিউমে, তার একটা অ্যাব্রিজড এডিশন তিনি কিন্তু ইংলিশে লিখেছেন। সেটাও কিন্তু দেখবেন আমাদের এখন বই কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্ট এরা সবাই কিন্তু কিনছে আজকাল। ভালো বই হলে বিদেশি কিন্তু সেই বইগুলো কাটতে হয়। কাজে আমি বলবো যে বইগুলো বাইলিঙ্গুয়াল হওয়া কিন্তু ভালো। বাংলায় হলে বাংলার সঙ্গে সঙ্গে যদি ইংলিশেও যদি তার প্রকাশ হয়, দি দি বেটার, সেটা ভালো হবে। সেটাও কিন্তু আমি আপনার অন্নপূর্ণার যারা মালিক তাদেরকে আমি কিন্তু বলবো এই দিকটার দিকে দৃষ্টি রাখতে।
অত- আবারও বলছি, অত্যন্ত সাধুবাদ। কোনোভাবে আপনাদের উদ্যম, অধ্যবসায়, উদ্যোগকে খাটো করা যাবে না। আপনাদের প্রকাশনা দীর্ঘজীবী হন। এমন দিন আসবে যেদিন আপনারা এসবিআই অডিটোরিয়ামে দাঁড়িয়ে সগর্বে অনেক বই প্রকাশ করতে পারবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।